আমার ফজরের নামাজ প্রায় কাজা হয় জোহরের সাথে মিলিয়ে জোহরের আগে সেই দুই রেকাত ফজরের কাজা পড়ে নেই আমার নামাজ কি কবুল হবে এই পাবলিক অনেকেই আছে ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করার মতো মুসল্লি মুসলমানের সংখ্যা সমাজে অনেক না বেশি সবচেয়েতে কম মুসল্লি হয় কোন নামাজে কারণ ইবলিস জানে এই নামাজটায় হাজির হলে অনেক বেশি ফজিলত পেয়ে যাবে জোহরের নামাজের চাইতে এ নামাজে হাজির হওয়ার গুরুত্ব বেশি মাগরিবে এসে হাজির হওয়ার চাইতে ফজরে হাজির হওয়ার গুরুত্ব বেশি এটা মাস আলা আপনি না জানলে হয়েছে আপনার সাথে থাকা ইবলিস জানে এই জন্য ইবলিসে বড় রাতে আপনার বা শুরু করে দেখবেন রাত বারোটা একটা দুটো পর্যন্ত ঘুম আসে না ফেসবুক টিপতেছেন ইউটিউব টিপতেছেন মোবাইলে মোনাজাত ধরতেছেন শয়তানের জিকির আজকার করতেছেন এগুলো করতে করতে বারোটা একটা পর্যন্ত আপনার ঘুম আসে না ঠিকই দেখবেন ফজর আজান দেখবেন এমন ঘুম আসে অ্যালার্ম রাখলেও আর উঠতে মনে চায় না ঠিক না বে ঠিক শয়তান তখন কি বলে নবী করিম অ্যালার্ম বাজছে দেখতেছেন ঠান্ডা মাথায় শয়তান বলে আরে রাত এখন অনেক বাকি অ্যালার্ম দিছে মোবাইলের গলা টিপে ধরে অ্যালার্ম কেটে দিয়ে আবার ঘুম আছে না নাই ফজর পড়তে পারে না ভাইরা আমার ফজরের গুরুত্ব অনেক বেশি তো যেই মানুষ ফজরের নামাজ নিয়মিত জোহরের সাথে পড়ে অনেকে আছে দেখবেন প্রবাসে অনেক ভাই আছে সাতটা আটটা নয়টার দিকে ফজর পড়ে নিয়মিত যদি এরকম হয় তাহলে তার নামাজ হবে একবার হঠাৎ দুই মাস চার মাস পরে ছয় মাস পরে জীবনে হঠাৎ একবার হয়েছে হ্যাঁ ফজরের নামাজ আপনি উঠতে পারেন নাই মোবাইল অ্যালার্ম পাচ্ছে তাও হুঁশ নাই এটা গ্রহণযোগ্য নবী সাল্লামের জীবনে একবার ফজর কাজা হয়েছে কয়বার কাজ হয়েছে একবার তা আপনার জীবনে দু চার দশ হতে পারে কিন্তু প্রতিদিন হওয়া এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হতে পারে ঠান্ডা মাথায় যারা নামাজ পড়ার এসার পরে শোয়ার সময় নিয়ত করে থয় যে সকাল আটটার দিকে উঠবে অ্যালার্ম দিয়ে ছয় তার ইমান আছে কি না এটা নিয়ে অনেক গুলো মাইক্রাম সন্দেহ করেছেন কারণ হলো ঠান্ডা মাথায় সে নামাজ পড়বে না এই পরিকল্পনা করে সে শুয়েছে আল্লাহ তালা আমাদেরকে ফজর নামাজ গুরুত্ব বোঝাত তৌফিক দান করুন